মাত্র 200 বছরের ব্যবধানে আজকে মুসলমানরা ভারতবর্ষের মানুষ কি মানুষ না, মুসলমানরা কি ভারতবর্ষের আসলেই আদি বাসস্থানে এখানে আছে না নাই? এনআরসি নিয়ে ভিতরে আপনার ভয় কাজ করছে কি করছে না? যুব সমাজ, তরুণ সমাজকে সচেতন করার জন্য বলছি, আজকে যে কথাটা বলছি 10 বছর পর তুমি বুঝতে পারবে। কথাটা খুব ভালোভাবে শুনে রাখবেন। সেই দিন আজকে চলে এসেছে। আল্লাহ নবী যেদিন এই কথা বলেছিলেন সেই দিন একটা হারিকেনের কাঁচ পর্যন্ত আবিষ্কার হয় নাই। 1400 বছর আগেকার কথা, আজকের কথা নয়। আল্লাহ নবী সেই সময় বলছে, অচিরে আমার উম্মতের উপরে বেধর্মীরা, পুরা বিশ্বের বেধর্মীরা একজোট হয়ে আমার উম্মতের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, মনে হবে ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত প্রাণী দীর্ঘদিন খাবার না পেলে যেমন খাবার দেখে ঝাঁপিয়ে পড়ে, ওইভাবে আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তারকুস সালাহ পৃষ্ঠা নম্বর 26-এ বলছেন, যে ব্যক্তি নামাজ আদায় করে না, এই ব্যক্তি যদি কুরবানি দেয়, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 204, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসাতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয় তোমরা তখন চুপ থাকো, একদম স্টপ, একটা কথা বলা যায় না। আমি এখানে কোরআনুল মাজিদ থেকে কোরআনুল কারীম পাঠ করছি, হাদিসে মোবারকা পাঠ করছি, আর আপনি আপনার মতো কথা বলছেন। এটাকে অন্য ধর্ম পেয়েছেন নাকি? এটা ইসলাম। একটা ধাপ ফেলা যায় না নিজের ইচ্ছেতে। আমাদেরকে আরবি ভাষাতে বলা হয় মুসলিম। মুসলিম মানে যে ব্যক্তি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয়, মানে আপনি নিজের ইচ্ছা আল্লাহর কাছে যদি সমর্পণ করতে পারেন, আত্মসমর্পণ করে দিতে পারেন, একদম স্যালেন্ডার করে দিতে পারেন, ইংলিশ আরবিতে বলা হয় মুসলিম। মানে নিজের ইচ্ছা বলে কিছু থাকতে পারে না, শুধুমাত্র আল্লাহর ইচ্ছাতে নবীর পদ্ধতিতে জীবন চালাবেন। এই যে বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে পাওয়া যায় তবে আপনি মুসলিম, অন্যথা আপনি মুসলিম বলে দাবি করতেও পারেন না। ইসলাম হচ্ছে অনেক সূক্ষ্ম একটা ধর্ম, যার পদে পদে ধাপে ধাপে আপনাকে নিয়ম নীতি মেনে চলতে হবে। আর যে নিয়ম নীতি মেনে চলে একে আরবিতে বলা হয় মুসলমান। আর আপনি যদি দাবি করেন মুসলিম, অথচ আপনি নোংরামি করবেন, এই নীতিমালাকে মানবেন না, আপনি দাবিতে মুসলমান হতে পারেন, আল্লাহর খাতাতে আপনার নাম মুসলমান থাকবে না। সে মুসলিম কি বলে ইমান হাদিস না 253। আবু হুরায়রা, জাবের বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন আমর ইবনে আস, আনাস বিন মালিক, মুতাওয়াতির পর্যায়ের হাদিস। সকলে একটা হাদিস বর্ণনা করছে রাসূলের পক্ষ থেকে, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃত যদি নামাজ ত্যাগ করে দেয়, ছেড়ে দেয়, ফাকাদ কাফারা, এই ব্যক্তি কাফের হয়ে গেল। এখন আপনি বলেন আপনি কি? অত সহজ নয়। এটা অন্য কোনো ধর্ম নয় যে নিজের মন চায় আপনি পালন করবেন, মন চায় না পালন করবেন না। চুজ your self, মানে যা মন চায় তাই করবেন, যা মন চায় না করবেন না, এমনটা নয়। আল্লাহ বলছেন উদখুল সিলমি কাফা, তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে। একটু প্রবেশ করবেন, একটু করবেন না, হবেন না। সূরা বাকারা মধ্যে 8 আল্লাহ বলে দিয়েছে, ইসলামে প্রবেশ করতে হবে পরিপূর্ণভাবে, সম্পূর্ণভাবে। আপনি একটু প্রবেশ করবেন একটু করবেন না এমনটা নয়। শুধু জুমার দিনে মুসল্লি হবেন, বাকি 7 দিন আর দেখা যাবে না, এটা মুসলমানের পরিচয় নয়। মুসলিমের জন্য কমপক্ষে ন্যূনতম মানের একদম প্রাথমিক পর্যায়ের 5 ওয়াক্ত সালাত এটা বাধ্যতামূলক। যদি আপনি মনে করেন যে আমি পড়বো না, আল্লাহর খাতায় আপনার নাম আর মুসলমান নাই, আপনি আল্লাহর খাতায় কাফের হয়ে গেছেন। এটা নবীর হাদিস। এটা আমাকে যদি রাগ করেন, যদি আমার প্রতি যদি আপনি আপত্তি করেন করতে পারেন, কিন্তু আল্লাহ নবী এই কথাই বলছেন, মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি কাফের। মানে আপনি আর মোদির মধ্যে কোনো পার্থক্য নাই। মোদিকে চেনেন? যোগীকে টাকলা চেনেন না? চেনেন তো? ওর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য নাই। তাবরানি মুজিবুল কাবির হাদিস নাম্বার 18160, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি দুনিয়াতে সালাত আদায় করে নাই, কিয়ামতের মাঠে তারা তাদের পেছনে উঠবে। তার মধ্যে একজন হচ্ছে ফেরাউন, হামান, নামগুলো মনে পড়ে? ফেরাউনের কথা মনে পড়ে? ফেরাউন, হামান যারা সালাত আদায় করে না, যারা নামাজ পড়েনি, এদের কোনো অপরাধ নেই। এরা মানুষকে লাখ টাকা দান করুক সমস্যা নাই, তারপর যদি নামাজ আদায় না করে, সালাত আদায় না করে, কিয়ামতের মাঠে ফেরাউনের পেছনে উঠবেন। এখন আপনি যদি ফেরাউনকে বর্তমান কনভার্ট করে মোদিজির নাম লাগিয়ে দেন, আপত্তি করার জায়গা নেই, মোটামুটি ধরে নেন, মানে আপনি নবীর উম্মত হিসেবে উঠছেন না, ফেরাউনের উম্মত হিসেবে উঠতে পারবেন। এ কথা জেনে রাখেন, এটা আল্লাহ নবীর ভাষা। রাগ হচ্ছে? তাহলে 1.5 লাখ টাকা খরচ করবেন, আর এক মাস পর মদিনাতে চলে যাবেন, আল্লাহ নবী দেখবেন কবর আছে ওখানে, যে যা ইচ্ছা সেখানে বলে আসবেন যে আপনি এই কথা কেন বলতে গেলেন? যে নামাজ পড়ে না সে কাফের, সে ফেরাউনের পেছনে উঠবে। এমনকি আপনাকে আরো কঠিন কথা বলে দিই, শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তারকুস সালাহ পৃষ্ঠা নম্বর 26-এ বলছেন, যে ব্যক্তি নামাজ আদায় করে না, এই ব্যক্তি যদি কুরবানি দেয়, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এই কথা আমাকে বলে লাভ নেই, এই কথা তারাই বলছে। আপনাকে আমি এত কঠোর ভাবে এই জন্য বলছি, মনে রাখবেন, একজন ব্যক্তি 1 কোটি টাকা ঘুষ খেয়েছে, এই ব্যক্তি পাপী, অনেক বড় পাপী, এই পাপের হিসাব করা যাবে না। তারপরে হাদিসের ভাষায় এমন নেই যে ব্যক্তি ঘুষ খাবে সে কাফের, এমন কোন হাদিস নাই দুনিয়াতে। কথা কি বুঝতে পারছেন? একজন ব্যক্তি, একটা যুবক 10 জন মেয়ের সঙ্গে জেনা করেছে, ব্যভিচার করেছে, মেয়েটার পেট উঁচু হয়ে গেছে, প্রেগনেন্ট হয়ে গেছে, বাচ্চা প্রসব হয়ে গেছে, ওই যুবক তার বাচ্চাকে গলা টিপে হত্যা করে দিয়েছে, শরীরটাকে কুচি কুচি করে কেটে কুত্তা দিয়ে খাইয়ে দিয়েছে। এটা অনেক বড় পাপ, অনেক বড় অন্যায়। তারপরে কোনো ব্যক্তি যদি এই জেনা করে, তারপরে হত্যাও করে দেয় সে বাচ্চাকে, সেই ব্যক্তি যে কাফের হয়ে গেছে, কোরআন হাদিসে এমন কোনো বর্ণনা পাওয়া যায় না। একজন ব্যক্তি যদি সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যত পাপ তত পাপ হয়, কিন্তু তারপর আল্লাহ নবী এ কথা বলছে না যে জেনা করার দরুন একজন ব্যক্তি মুসলমানই না, সে কাফের হয়ে যায়, এমন কোন কথা হাদিসে মুবারাকাতে আসছে না। সুদ খাওয়ার পাপ, মায়ের সঙ্গে জেনা করলে, মায়ের সঙ্গে অসভ্য কাজ করলে যত পাপ সমপরিমাণ পাপ হয়, কিন্তু ব্যক্তি তারপরে কাফের হয়ে যায় না। কিন্তু একজন ব্যক্তিকে আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তির সামর্থ্য আছে তারপরে সালাত আদায় করে না, নামাজ পড়ে না, এই ব্যক্তি কাফের। কেমন কাফের? মোদির পেছনে কি আমাদের মাঠে উঠবে? দেখেছেন তো? আপনারা অনেকে মনে করেন যে সালাত বা নামাজ এটা চুজ your self, পছন্দ হলে করব, না হলে না করব। না, আপনি বাধ্য যদি নিজেকে অ্যাজ এ মুসলিম হিসাবে দাবি করতে চান। সুনান আবু দাউদ কিতাবুল ফিতান হাদিস নাম্বার 4299, 4299। সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহর নবী একদিন হঠাৎ বলছে, অচিরেই আমার উম্মতের উপরে গোটা বিশ্ব জগতের যত বেধর্মী আছে, পরজাতি যারা আছে, ইসলামের যারা শত্রু আছে, আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। কথাটা খুব ভালোভাবে শুনে রাখবেন। সেই দিন আজকে চলে এসেছে। আল্লাহ নবী যেদিন এই কথা বলেছিলেন সেই দিন একটা হারিকেনের কাঁচ পর্যন্ত আবিষ্কার হয় নাই। 1400 বছর আগেকার কথা, আজকের কথা নয়। যেই সময়তে এরকম ইলেকট্রিসিটি তো দূরের কথা, মানুষ হারিকেনের কাঁচ আবিষ্কার করতে পারে নাই। মানুষ পানি খাওয়ার জন্য ছটফট করত। মরুভূমির এলাকা আপনারা ভালোভাবে জানেন, সৌদি আরব গোটা মরুভূমি। সেই সময় বিজ্ঞান প্রযুক্তি এত উন্নত হয় নাই। আল্লাহ নবী সেই সময় বলছে, অচিরেই আমার উম্মতের উপরে বেধর্মীরা, গোটা বিশ্বের বেধর্মীরা একজোট হয়ে আমার উম্মতের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, মনে হবে ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত প্রাণী দীর্ঘদিন খাবার না পেলে যেমন খাবার দেখে ঝাঁপিয়ে পড়ে, ওইভাবে আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। এই কথা কি বুঝতে পারছেন? কথাটা খুব ভালোভাবে শুনে রাখবেন। সেই দিন আজকে চলে এসেছে। আল্লাহ নবী যেদিন এই কথা বলেছিলেন সেই দিন একটা হারিকেনের কাঁচ পর্যন্ত আবিষ্কার হয় নাই। 1400 বছর আগেকার কথা, আজকের কথা নয়। যেই সময়তে এরকম ইলেকট্রিসিটি তো দূরের কথা, মানুষ হারিকেনের কাঁচ আবিষ্কার করতে পারে নাই। মানুষ পানি খাওয়ার জন্য ছটফট করত। মরুভূমির এলাকা আপনারা ভালোভাবে জানেন, সৌদি আরব গোটা মরুভূমি। সেই সময় বিজ্ঞান প্রযুক্তি এত উন্নত হয় নাই। আল্লাহ নবী সেই সময় বলছে, অচিরেই আমার উম্মতের উপরে বেধর্মীরা, গোটা বিশ্বের বেধর্মীরা একজোট হয়ে আমার উম্মতের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, মনে হবে ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত প্রাণী দীর্ঘদিন খাবার না পেলে যেমন খাবার দেখে ঝাঁপিয়ে পড়ে, ওইভাবে আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। এই কথা কি বুঝতে পারছেন? বর্তমান প্রেক্ষাপট দেখেন, হাদিসের বাস্তবতা 1400 বছর আগে বলে গেলেন নবী যে মুসলমানদের বিরুদ্ধে পৃথিবীর যতগুলো মতবাদ আছে সবাই ঝাঁপিয়ে পড়বে, একদম ছিঁড়ে ছিঁড়ে মুসলমানদেরকে খেতে শুরু করবে। আজকে দেখেন গোটা বিশ্ব জগতে এই ভারতবর্ষ মহান দেশ আমাদের ভারতবর্ষ, 140 কোটি মানুষের বসবাস। আজ থেকে 150 বছর আগে যদি চলে যান, 200 বছর আগে যদি চলে যান, এই ভারতবর্ষে মুসলমানরা রাজত্ব করেছে একটা দুইটা বছর নয়, 800 বছর। একদম আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা কুতুব মিনার পর্যন্ত মুসলমানদের টাকা দিয়ে তৈরি করা, মুসলমান শাসকরাই তৈরি করেছে। ভারতবর্ষের তিরঙ্গা যে এই পতাকা, এটা মুসলমানদের রং দেওয়া, মুসলমানরাই পছন্দ করে তৈরি করেছে। ভারতবর্ষের প্রথম যে দেশত্ববোধক যে গান সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই গানটাও মুসলমানরা রচনা করেছে মাত্র 200 বছরের ব্যবধানে। আজকে মুসলমানরা ভারতবর্ষের মানুষ কি মানুষ না, মুসলমানরা কি ভারতবর্ষের আসলেই আদি বাসস্থানে এখানে আছে না নাই? এনআরসি নিয়ে ভিতরে আপনার ভয় কাজ করছে কি করছে না? কথা বুঝতে পারলেন না? আল্লাহ নবী যে বললেন 1400 বছর আগে গোটা বিশ্বের যত শত্রু আছে মুসলমানকে টার্গেট করবে, পৃথিবীর কোন নাস্তিককে দেখবে না। নাস্তিক মানে যে আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ যে এক্সিস্ট করে এটা বিশ্বাসই করে না। তারপরে দেখবেন না কোনো নাস্তিককে কখনো ইহুদি ধর্মের বিরোধিতা করতে, বলে ইহুদিদের পক্ষে নাস্তিকরা কথা বলে। কোন নাস্তিককে দেখবেন না খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলতে। কখনো আপনি দেখবেন না যে কোনোদিন শ্রীমদ্ ভাগবত গীতাকে নিয়ে নাস্তিকরা বাজে মন্তব্য করেছে, বা দেখেছেন কথা বলেন না। কিন্তু কোরআন মাজিদকে অপমান অপদস্থ করে কি করে না? আমাদের নবীকে নিয়ে বাজে মন্তব্য করে কি করে না? আপনি যে কোনো দিক থেকে দেখেন ইসলামকে তারা চ্যালেঞ্জ মনে করছে, পশ্চিমা বিশ্ব মনে করছে ইসলাম হচ্ছে এখন মুসলিম জাতি, এই মুসলমান এটা হচ্ছে চ্যালেঞ্জ, মুসলিমরা হচ্ছে চ্যালেঞ্জ। কারণ একটাই, আল কোরআন হচ্ছে এমন একটা ধর্মগ্রন্থ যে শুধু আধ্যাত্মিকতা, মৃত্যুর পর জীবন, কবর আযাব এতটুকুই ক্ষান্ত নয়, বরং কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যায় কি যায় না? যায় কি যায় না? আচ্ছা, সৌদি আরব নাম শুনেছেন না? মক্কা মদিনা নাম শুনেছেন না? ভারতবর্ষের সংবিধান রচনা কে করেছে? কে করেছে? বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, তিনি ভারতবর্ষের সংবিধান রচনা করেছেন। এই আমেরিকার সংবিধান তারা রচনা করেছে, কিন্তু সৌদি আরবের সংবিধান কে রচনা করেছে? হ্যাঁ, সৌদি আরবে কোন সংবিধান আছে? নাই। কি আছে? কোরআন মাজিদ, ওটাই সংবিধান। কোরআন দিয়ে করে সৌদি চলছে দীর্ঘ 1400 বছর ধরে, কোরআনটাই তাদের সংবিধান। আর গোটা বিশ্ব জগৎ এখন চলছে শুধুমাত্র বুদ্ধিভিত্তিক লড়াই। যুব সমাজ, তরুণ সমাজকে সচেতন করার জন্য বলছি, আজকে যে কথাটা বলছি 10 বছর পর তুমি বুঝতে পারবে এখনো তুমি চিন্তা করে দেখো, আমি তোমাকে বলছি যে এখনকার যুগ এটা তথ্য, যুক্তি আর বুদ্ধিভিত্তিক লড়াইয়ের যুগ। মনে করিয়েন না এখন গোটা বিশ্ব জগৎ আবার তরবারি হাতে ধরে নিবে। মনে করিয়েন না এখন গোটা বিশ্ব জগৎ আবারও অস্ত্র দিয়ে যুদ্ধে নেমে পড়বে। এখন হচ্ছে টেকনোলজির যুগ, এখন বুদ্ধিভিত্তিক লড়াইয়ের যুগ। মানে বুদ্ধিতে যে যত উন্নত এরাই সফল কাম, বাকি সব ধ্বংস করে দিবে। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। বিগত দিনে যারা ইসলামের ইতিহাস বা বিশ্বের ইতিহাস পড়েছেন তারা মোটামুটি জানেন। তাতারিয়াদের ইতিহাস পড়েছেন, চেঙ্গিস খান, হালাকু খান নাম শুনেছেন? রাতারাতি কোটি কোটি হত্যাযজ্ঞ চালিয়ে দিয়েছিল, অর্ধেক পৃথিবীকে দখল করে নিয়েছিল হালাকু খান। তারপরে মুসলিম জাতিকে দুনিয়া থেকে সরাতে পারে নাই। তারা খুব ভালোভাবে বুঝে নিয়েছে মুসলমান হচ্ছে এমন একটা জাতি যাদেরকে তরবারি দিয়ে দুনিয়া থেকে ধ্বংস করা সম্ভব নয়। মুসলমান আলেম ওলামাদের লাখ লাখ লক্ষ লক্ষ মুসলমান আলেম ওলামাদেরকে কচু কাটা করে গাছের সঙ্গে ঝুলে রেখেছে, বা ইতিহাস জানা আছে না নাই? আছে, কিন্তু বর্তমানে এগুলো দিয়ে চলছে না। এখন কিসের যুগ? টেকনোলজি, যুক্তি, তথ্য, প্রমাণ, বুদ্ধিভিত্তিক লড়াই চলছে এখন। মনে রাখবেন, নতুন ভাবে এরকম জিনিস দেখতে পাবেন না যে আপনার মেয়ে বা আপনার বোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর অমুসলিমরা এসে আপনার বোনের বুরকা টেনে হিঁচড়ে খুলে নিয়ে চলে যাবে। এই দৃশ্য আর দেখতে পাবেন না। দেখলেও দুই একটা দেখতে পাবেন, এটা দলবদ্ধ ভাবে সব দিকে করবে, এটা দেখতে পাবেন না। কেন? এখন বুদ্ধিভিত্তিক লড়াই, এটা চক্রান্ত। তাদের পরিকল্পনা হচ্ছে এটা মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য বাহুর বল দিয়ে এটা করা সম্ভব নয়, বরং এদের যুবক সমাজ, তরুণ সমাজদের ব্রেনকে এমন ভাবে নষ্ট করে দাও, ব্রেনের উপর এমন প্রভাব ফেলো, একজন মেয়েকে জোর করে বুরকা খোলার দরকার নেই, বরং তাকে এটা বুঝিয়ে দাও, মাথার মধ্যে ঢুকে দাও যে বুরখা পরে কি লাভ, বুরখা পরা প্রয়োজন নেই, মনের পর্দা হচ্ছে বড় পর্দা, আমাদের নারী স্বাধীনতা দরকার আছে। বাড়ির মধ্যে কেন বস্তা বন্ধে বসে থাকবো, আমরা পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে আমরা কাজ করব। একটা মেয়েকে যদি এটা বুঝিয়ে দেওয়া সম্ভব হয়, ওই মেয়েটা নিজেই নিজের বুরখাকে ছিঁড়ে খুলে বাড়িতে ফেলে থুয়ে অর্ধলঙ্গ অবস্থায় রাস্তায় নেমে পড়বে। এখন এই তথ্য প্রযুক্তির যুগে এই বুদ্ধিভিত্তিক লড়াই চলছে। মনে করেন না যে অমুসলিমরা আবার এসে আপনার মেয়ের বোরকা খুলে দিবে, খুলবে না। শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে দিয়ে মগজকে ধুলাই করে আপনার বোন নিজেই বলবে বোরখা পরার দরকার নেই। আছে না নাই? এটা টেকনোলজি, সিলেবাস চেঞ্জ হয়েছে, গোটা বিশ্বের সিলেবাসকে চেঞ্জ করে ফেলেছে।
গোটা বিশ্বের যখন বলবে ভাই কোন ধর্ম পালন করো, বলে ধর্ম টর্ম ভাই বলিয়েন না, আরে মানবতার সেবা করা হচ্ছে মহান ধর্ম, আমি হচ্ছে মানবতাবাদী। চলছে কি চলছে না? মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষকে সহযোগিতা করবে, মানবতা হচ্ছে ধর্ম। হিন্দু মুসলমান আবার কি ভাই, এরকম কথা চলছে কি চলছে না? মনে রাখবেন এটা আদর্শ প্রভাব ফেলছে। আমি শুধুমাত্র এতটুকু বলার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম, আল্লাহ নবীর 1400 বছর আগেকার ভবিষ্যৎবাণী, মুসলিম জাতির উপরে চতুর্দিকে দেখতে কেমন ঝাঁপিয়ে পড়বে, মুসলমানের উপরে আক্রমণ হবে। বাস্তব দৃষ্টান্ত এখন দেখতে পাচ্ছেন যে দেশটা আমরা 800 বছর শাসন করলাম, আজকে আমরা ভয়ের মধ্যে আছি, কখন না জানি আমাদেরকে টুক করে লাথি মেরে আমাদেরকে এনআরসি করে বের করে দেয়। আছে না নাই? দেখেন ফিলিস্তিন চলছে না ভাই, আজকেও মারামারি চলছে, আজকে মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা চলছে, আজকের দিনেও বায়তুল মুকাদ্দাস তারা দখল করে নিয়েছে, ফিলিস্তিনের ভারতবর্ষের বাবরি মসজিদ চলে গেছে, আবার মার্চের মধ্যে বলছে আদিনা মসজিদ নিয়ে ঝামেলা, চতুর্দিক থেকে সব জায়গাতে একটাই টার্গেট মুসলমান। আছে না নাই? আছে। এটা 1400 বছর আগেকার ভবিষ্যৎবাণী। সাহাবীরা এই কথা শুনে আল্লাহ নবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উম্মতের উপরে এইভাবে আক্রমণ হবে? আল্লাহ নবী সেদিন কি সংখ্যায় আমরা মুসলিমরা কম থাকবো? আল্লাহ বলছে না না, মোটেও তোমরা সেদিন সংখ্যায় কম থাকবে না, সংখ্যায় এত বেশি থাকবে গণনা করে শেষ করা যাবে না। আমার উম্মত বাড়তে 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 গোটা বিশ্ব যত ছড়িয়ে পড়বে, এমন কোন কাঁচা পাকা ঘর থাকবে না যেখানে আমার ইসলাম ধর্মের বাণী প্রচার হবে না। প্রত্যেক কাঁচা পাকা বাড়ির মধ্যে ইসলাম প্রবেশ করবে, গোটা বিশ্ব জগতে আমার উম্মত ছড়িয়ে পড়বে। সংখ্যায় তোমরা মোটেও সেদিন কম থাকবে না, মানে অনেক বেশি থাকবে। ভাই এখন আমরা অনেক বেশি আছি না নাই? 170 কোটি চারটেখানে মনে করছেন, 56 খান ইসলামী রাষ্ট্র চারটেখানে মনে করছেন, 170 কোটি মুসলমান গোটা বিশ্ব জগতে। তারপরে মার খায় কারা? মুসলমানরা। নির্যাতিত করা হচ্ছে মুসলমানরা। যে দেশ নিজেরা শাসন করেছি ওই দেশ নিয়ে আজকে নিজেরা আমরা মানে দ্বন্দ্বের মধ্যে আছি, থাকতে পারবো কি পারবো না। ফিলিস্তিন মুসলমানদের দখল করে নিচ্ছে ইহুদিদের, প্যালেস্টাইন একটা সময় মুসলমানদের গোটাটাই ছিল, সবগুলো দখল করে নিয়েছে। আছে না নাই কথা বলেন? রোম ছিল মুসলমানদের, দীর্ঘদিন শাসন করেছে, আজকে তারা নিয়ে নিয়েছে। স্পেন মুসলমানরা হাজার বছর শাসন করেছে, আজকে তারা নিয়ে নিয়েছে। গোটা বিশ্ব জগৎ মুসলমানের শাসন করেছে, আজকে সবগুলো হারিয়ে গেছে।